দেখুন, এই জাপানিজ মেয়েটি তার বড় বুজুর্গদের কাছ থেকে শুনে এসেছিল যে কখনোই ঠান্ডা লোহার উপর হাত বা জিভা দিতে নেই। যদি ঠান্ডা লোহার উপরে জিভা দেওয়া হয় তাহলে তা দ্রুতই আটকে যাবে এবং তা কোনোভাবেই সারানো সম্ভব হবে না। কিন্তু মেয়েটি সেটা নিজে করে দেখতে চেয়েছিল। অবশেষে সে একটা রডের উপরে তার জিভা লাগিয়ে দেখতেছিল যে আসলেই তাদের কথা সত্য কিনা। অবশেষে দেখুন তার সাথে এটা কি হলো। তার জিভাটা রডের সাথে লাগানোর সাথে সাথেই যে অনেক জোরে আটকে গেল এবং সে কোনোভাবে এটা খুলতে পারছিল না। দেখুন তার পরিবারের লোকজন শেষে কি করে তার সাথে।